বন্ধুরা, এই এক বাটি মুগ ডালের মধ্যে যদি কিছুটা নারকেল কোড়া মিশিয়ে দেন, দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হবে। এত ভালো যে একবার খেলে ভুলতে পারবেন না, স্বাদ জিভে লেগে থাকবে। নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। যারা নিরামিষাশী, নিরামিষ খান, মাত্র এক বাটি মুগ ডাল আর এক মুঠো নারকেল কোড়া দিয়ে যে কত সুন্দর একটা রেসিপি হতে পারে না দেখলে বুঝতেই পারবেন না। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে এত সুন্দর রান্নাটা হয়। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিলাম মুগ ডাল। মুগ ডালটা কাঁচাই দিলাম, এবার ভাজবো। আপনারা আপনাদের পরিমাণ মতন দেবেন, আমি কিন্তু এই বাটিটা এক বাটি থেকে একটু কম দিয়েছি। এবার আমি মুগ ডালগুলো একটু শুকনো ভেজে নেব। এইভাবে তেল বা ঘি কিছুই কিন্তু দিইনি, আমি শুকনো কিন্তু ভাজছি। ডালগুলো ভাজার সময় দেখবেন বেশ সুন্দর একটা গন্ধ আসছে, তখন বুঝবেন যে ডালটা ভাজা হয়ে গেছে। সুন্দর একটা গন্ধ আসছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। কাঁচা অবস্থায় তো আমি ডালগুলো ধুইনি, এরপর আমি ঠান্ডা করে ধুয়ে নেব। এবার আমি ভেজে রাখা মুগ ডালগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, একটা প্রেশার কুকারে দিয়ে দিলাম, সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে দিলাম। এবার ডালটা আমি সেদ্ধ করে নেব। 3-4টা হুইসেল দিলেই হয়ে যাবে। আবার এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দিলাম সর্ষের তেল, 2 চামচ সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ছোটো এলাচ, 3-4 টুকরো দারচিনি আর একটা তেজপাতা এরকম কেটে দিয়ে দিলাম। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা নারকেল। এবার আমি নারকেলগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আগে থেকে ফোড়নের সময় দিইনি, কারণ বেশি পুড়ে গেলে কালো হয়ে যাবে, তাই লঙ্কাটা আমি এখন দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা টমেটো, দিয়ে আবারও একটু ভালো করে ভেজে নেব। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ আদা বাটা। আদা বাটাটা এবার ভালো করে একটু তেলের সাথে ভেজে নেব। আর এই যে টমেটো আর নারকেলগুলো দিয়েছিলাম, একসাথে আদা বাটাটাও কষিয়ে নিচ্ছি।
এবার আমি দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার আমি সব কিছু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি যে মুগ ডালটা সেদ্ধ করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার ডালটা আমি ফুটতে দেব। ডালটা তো মশলার সাথে ফুটে গেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি নারকেল কোড়া। এরপর আমি দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চামচ ঘি। এরপর আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, তারপর আপনাদের দেখাচ্ছি। একদম রেডি হয়ে গেল নারকেল কোড়া দিয়ে মুগের ডাল। এই ডাল গরম ভাতের সাথে যদি খান আর কোনো কিছু লাগবে না। ডাল আর সাথে যদি থাকে গরম গরম বেগুনি, তাহলে তো কোনো কথাই নেই। অথবা ঝুরি আলু ভাজা দিয়েও কিন্তু ভালো লাগে। এই রকম ডালের সাথে বেগুনি অথবা ঝুরি আলু ভাজা দিয়ে খেলে আমার আর কোনো কিছু লাগে না, আমি ওই দিয়েই খেয়ে নিতে পারি। আর খেতে সত্যিই দুর্দান্ত লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। দেখুন, দেখে তো বুঝতেই পারছেন কত সুন্দর দেখতে লাগছে। আর এই রান্নাটা যদি হয়, এইভাবে যদি একদিন ডালটা করেন, তাহলে কিন্তু আর কোনো তরকারি রান্না করতে হবে না, মাছ মাংস কিছুই রান্না করতে হবে না। যেদিন নিরামিষ থাকবে সেদিন যদি ডালটা করেন তাহলে তো একটু পোস্ত দিয়ে আলু ভাজা বা ঝুরি আলু ভাজা অথবা একটু গরম গরম বেগুনি করলে ওই দিয়েই আপনার ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, একদিন বাড়িতে বানিয়েই ফেলুন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।